এই মুহূর্তে আমি আছি হালির হাওরের একটি এলাকা, যেই এলাকাটাকে রাইঙ্গা নামে ডাকা হয়ে থাকে। তো এখানে আশেপাশে অনেকগুলো অস্থায়ী ঘর রয়েছে, যেখানে আশেপাশে বিভিন্ন গ্রাম এবং দূর দূরান্ত থেকে অস্থায়ীভাবে ঘরগুলো বানিয়ে থাকেন। তারা এখানে কৃষিকাজ করার জন্য আসেন। তো তাদের পালিত হাঁস রয়েছে এখানে এবং তারা সবাই এখানে কাজ কামে ব্যস্ত। এবং এর পাশেই রয়েছে আপনার একটি ভুট্টা ক্ষেত এবং ওপাশে আরো অনেকগুলো ঘর রয়েছে। এই হচ্ছে তাদের বর্তমান অবস্থা। তো তারা বৈশাখ জ্যৈষ্ঠ মাস পর্যন্ত এখানে থাকবেন। তারপরে ধান কাটা শেষ হয়ে গেলে তারা আবার ওই জায়গা থেকে তাদের যে নিজ স্থায়ী নিবাস সেখানে চলে যাবেন। এখানে বর্তমান দৃশ্যটা অপরূপ এবং মনোমুগ্ধকর। আসলে প্রকৃতি অনেক সুন্দর গ্রাম এলাকাতেই। হাওর এলাকার প্রকৃতি যে কারো মনকে আবেগ আপ্লুত করবে, মনোরঞ্জন করবে, সেটা নিঃসন্দেহে বলা যায়।